So hello everyone, welcome back to my channel Sarifa's World. আর আজকে আমার Makeup class এ স্টুডেন্ট চলে এসেছে। একে তো তোমরা চেনোই, আবিদা, এটা হচ্ছে সানিয়া আর এটা হচ্ছে খুশি। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো স্টেপ বাই স্টেপ কিভাবে self makeup করবে নিজেরা নিজেদের বাড়িতে, কোনো পার্টিতে গেলেও বা ডে মেকআপ লুক যেখানেই যাও না কেন। তো আজকে আমি খুশির উপর দিয়ে আমি প্রোডাক্ট নলেজ সহ স্টেপ বাই স্টেপ কিভাবে self makeup করবে তোমরা সেটার একটা টিউটোরিয়াল দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমরা যেটা করব সেলফ মেকআপের জন্য যেটা একদম দরকার সেটা হচ্ছে ফার্স্ট আমাদের স্কিনটাকে প্রিপারেশন করব, মানে প্রিপেয়ার করব। আর তার জন্য লাগছে ক্লিনজার, টোনার, ময়েশ্চার। এটা শর্ট ফর্ম হচ্ছে CTM। তো ফার্স্ট আমরা ফেসটাকে ক্লিন করে নিই, তারপর টোনার লাগিয়ে আমরা কি করব, যে কোনো একটা ময়েশ্চার, এখন উইন্টার আসছে, ক্রিম বেসিক একদম অয়েলি ময়েশ্চার স্কিনে ইউজ করতে হবে যাদের স্কিন ড্রাই। আর যাদের স্কিন হচ্ছে একদম অয়েলি তাদের একটা ওয়াটার বেস আমরা ময়েশ্চার লাগাবো। এটা মেকআপের আগে স্কিনকে প্রিপেয়ার করতে হবে। তো ঠিক আছে, চলো আমরা প্রথমে তিনটে করে নিই। ক্লিন করছি ক্লিনজার দিয়ে। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে টোনার। তো টোনারটা আমি ফার্স্ট লাগিয়ে নিচ্ছি ফেসে। স্কিনটাকে আমি লক করে দিচ্ছি। ক্লিনজার করার পর আমাদের স্কিনের পোর্সগুলো ওপেন হয়ে যায়, সেটাকে অবশ্যই লক করা দরকার, তার জন্য কিন্তু টোনার অবশ্যই লাগাতে হবে। ভালোভাবে টোনারটাকে স্কিনে অ্যাবজর্ব করাতে হবে। এরপর এর স্কিনটা হচ্ছে অয়েলি, আর যেহেতু এখন একটু গরম গরম ব্যাপার আছে, তাই আমি একটা ওয়াটার বেস ময়েশ্চার ইউজ করব। তো মোটামুটি CTM আমার কমপ্লিট। আমি স্কিনটাকে 1 থেকে 2 মিনিটস, মানে 2 মিনিট আমি একটু রেস্টে রাখবো। এরপর আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে একটা প্রাইমার। তোমরা যে প্রাইমার ইউজ করো, যে ব্র্যান্ডের, সেটা তোমরা ইউজ করতে পারো। তো এরপর আমি ফাউন্ডেশন লাগাবো, মানে ইজি টু ওয়ে কিভাবে তোমরা মেকআপ করবে, self makeup, সেটাই কিন্তু আজকের এই টিউটোরিয়ালে রয়েছে, স্টেপ বাই স্টেপ কি কিসের পর কি ইউজ করবে। তো আমি এখানে ম্যাকের ফাউন্ডেশন ইউজ করছি, তোমরা চাইলে তোমাদের ব্র্যান্ড অ্যাকর্ডিং তোমরা ফাউন্ডেশন ইউজ করতে পারো। তো আমি এটা ম্যাকের ফাউন্ডেশন আমি ইউজ করছি। আর মেকআপ ফাউন্ডেশন কিন্তু সুন্দর করে ব্লেন্ড করতে হবে। আর একটা কথা বলি, এর আগে কিন্তু কন্ট্যুরিং করাটা দরকার, বাট এর ফেসে যেহেতু self makeup আর ফেসে কোনো রকম দাগ নেই, স্প্যাচেস নেই, কোনো রকম ব্ল্যাক স্পট নেই, সেই জন্য আমি ফাউন্ডেশন মানে কন্ট্যুরিংটাকে সরি সেই জন্য আমি কনসিলার আর করলাম না, ডিরেক্টলি একটা ফাউন্ডেশন লাগিয়ে নিলাম।
हम लूज पाउडर भी लगा सकते हैं और ये वाला कॉम्पैक्ट भी यूज़ कर सकते हैं। जेहेतु self makeup है, हम क्या करेंगे, हम मतलब कॉम्पैक्ट ही यूज़ करेंगे, ठीक है। लूज पाउडर ना यूज़ करने से भी होगा, हो करने में भी अच्छा होगा। तो हम कॉम्पैक्ट यूज़ करते हैं। इसको हम लॉक कर दे रहे हैं, फाउंडेशन को कॉम्पैक्ट से लॉक कर रहे हैं। ऐसे ये करो, जीप से ऐसे फुलाओ। यहाँ पे क्या होता है, বেশিরভাগ মেকআপ কিন্তু এখান থেকে উঠে যায় গরমে ঘেমে গিয়ে। তো মুখে এরকম জিভ দিয়ে ওটাও এরকম জিভ দিয়ে হালকা হালকা করে কম্প্যাক্ট দিয়ে এটাকে বসিয়ে নিতে হবে, যাতে না কোনো রকমভাবে আর ওঠে। আমি কিন্তু এই যে সেলফ মেকআপটা তোমাদেরকে দেখাচ্ছি একদম বিগিনারদের জন্য, একদম সিম্পল ওয়েতে স্টেপ বাই স্টেপ কিভাবে মেকআপ করবে সেটা, ঠিক আছে?
এছাড়াও একটা self makeup করতে গেলে কি কি তোমরা ব্যবহার করবে, কোনটার পর কোনটা ইউজ করতে হবে সেটাও দেখাচ্ছি।
ব্যাস বন্ধ করো, স্টার্ট করো। তো এরপর আমি যেটা করব, আমি আইব্রোটা ড্র করব। একটু মুখটা এরকম করো, আমি আইব্রোটা ড্র করব। নিয়ে নিয়েছি, তোমরা চাইলে প্রিটি অল সেট যেটা দেখালাম সেটা দিয়েও তোমরা করতে পারো। ওখানে সমস্ত কিছু আছে একটা প্যালেটে, ব্লাশার, কন্ট্যুরিং, হাইলাইটার, তারপর তোমার হচ্ছে আইব্রো ড্রয়ের শ্যাডো, ঠিক আছে। আচ্ছা, तो ब्लैक स्मोकी आईज बनाएंगे क्योंकि वो ब्लैक कलर का বোরখা पहना हुआ है। আমি কিন্তু চেয়েছিলাম একটা পিঙ্কের উপরে বা একটা নিউডের উপরে ওকে একটা লুক দিতে, কিন্তু ওর পছন্দ হচ্ছে কি বলো,
ব্ল্যাক স্মোকি।
ও ওই জন্য আমি একটা ব্ল্যাক স্মোকি আইজ ওকে দিচ্ছি। আমি তো একটু সরে যাবো বাবু, আমার নাহলে হাত চালাতে অসুবিধা। একটু করে কেন।
একটু নিচে নামাও। हाँ। ये self makeup है, इसीलिए आई लैशेस ये सब कुछ नहीं लगाएंगे। सिंपल सा वो उसने बोला था कि सिंपल सा स्मोकी आईज है ना, तो इसीलिए मैंने एकदम सिंपल सा स्मोकी आईज क्रिएट किया। हो सकता है हम यहाँ से विंग्स भी लगा सकते हैं, लाइनर लगा के नहीं, लेकिन उसका डिमांड है कि एकदम सिंपल सा, इसीलिए स्टेप बाय स्टेप कैसे करोगे ये फॉलो करोगे। स्टेप बाय स्टेप तुम लोग क्या क्या यूज़ करोगे, মানে তোমরা কি কি ব্যবহার করবে, স্টেপ বাই স্টেপ কীভাবে মেকআপ করবে সেটা ফলো করো। বাট ও আমি যে লুকটা ক্রিয়েট করেছি সেটা ওর অ্যাকর্ডিং, মানে ও যেটা চেয়েছে তো সেইটার অ্যাকর্ডিং কিন্তু আমি লুকটা ক্রিয়েট করছি। সিম্পল একটা স্মোকি আইস চেয়েছিল, ঠিক আছে।
এরপর আমরা পাউডার কন্ট্যুরিং করে নেব, ঠিক আছে? ক্রিম কন্ট্যুরিং করলে কিন্তু লুজ পাউডার লাগাবার আগে করবে, আর এটা পাউডার কন্ট্যুরিং বলে সব শেষে করছি।
इसका फेस ज़्यादा चैबी नहीं है, मतलब मोटा नहीं है, इसीलिए हम फेस में कंटूरिंग नहीं किए हैं, मतलब আমরা মুখে কন্টুরিং করিনি। তো হালকা করে আমি একটু ব্লাশার লাগিয়ে দিচ্ছি।
তো এরপর আমরা সর্বশেষ মানে লাস্ট ফিনিশিং হচ্ছে হাইলাইটার, যেটা আমার ভীষণ পছন্দ আর আপনাদেরও নিশ্চয়ই পছন্দ হবে।
स्माइल करो, स्माइल, थोड़ा स्माइल करो, जैसे करते हो स्माइल।
তো একটু হাইলাইট করে দিচ্ছি, আমি ম্যাকের হাইলাইটার দিয়ে হাইলাইট করছি। তোমরা তোমাদের কাছে যে হাইলাইটারটা আছে কিংবা প্রিটি অল সেট থেকেও হাইলাইটার পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা করতে পারো।
हंसो हंसो हंसो, इसको फुलाओ, हाँ ज़्यादा फुलाओ फुलाओ।
লাস্ট ফিনিশিং হচ্ছে লিপস্টিক, যেটা ছাড়া কিন্তু ফেসটা একদমই অকেজো লাগবে।
उठा रहे हो अभी तक?
একদম শেষে সেটিং স্প্রে, যেটা মেকআপটাকে একদম অনেকক্ষণ লং লাস্টিং করবে।
हुआ? তো দেখো একদম কিন্তু যেহেতু বোরখা পরেছে আর ও এটা ডিমান্ড করেছিল একটা সিম্পল স্মোকি আইজের উপর একটা নিউড মেকআপ লুক, তো সেটাই আমি ওকে করে দিয়েছি, ক্রিয়েট করেছি ওর ফেসে। আর কিন্তু স্টেপ বাই স্টেপ তোমরা self makeup করতে গেলে কি কি লাগবে, স্টেপ বাই স্টেপ কিভাবে তোমরা করবে ফর বিগিনার, সেটাই কিন্তু আজকের এই টিউটোরিয়ালে দেখালাম। এবার তোমরা বলবে যে তাহলে সবটাই তো দেখিয়ে দিলে, self makeup কীরকমভাবে করতে হবে, কি ইউজ করতে হয় সবটাই তো দেখিয়ে দিলে, তাহলে আর তোমার কাছে কেন ভর্তি হয়ে শিখতে যাব? এখানেই তো গল্প। ব্রাশ কিভাবে ইউজ করতে হয়, আইব্রোটা কিভাবে ড্র করবে, কার ফেসে কীরকমভাবে আইব্রো ড্র করবে, কিভাবে আইব্রো ড্র লাইন করবে, কিভাবে মেকআপকে ব্লেন্ড করবে ফেসে, তোমার ফেস অ্যাকর্ডিং তোমার মেকআপের সেটটা কি লাগবে, তুমি নোজটাকে কিভাবে কন্ট্যুরিং করবে, এগুলো তো তোমাদেরকে হাতে ধরে শেখাতে হবে বা তোমাদেরকে শিখতে হবে না। আর শিখতে গেলে কিন্তু শুধু ক্যামেরায় দেখে কিন্তু শিখলে হবে না, তোমাদের তাহলে আমার কাছে আসতে হবে। আর এই যে স্ক্রলে নাম্বারটা যাচ্ছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো, কিংবা আমাকে ইনবক্স করো, মেসেজ করো, কমেন্টে লেখো। তোমরা যদি আমার কাছে self makeup শিখতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। তো দেখো কোনো রকম কিন্তু ফিল্টার নয়, একদম ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমার লুকটা কেমন লেগেছে? চলো স্মাইল করো, गुदगुदी करेंगे नहीं तो। तो कैसे लगा बोलो?
बहुत अच्छा लगा।
अच्छा, तुम जैसे मांगे थे वैसा हुआ?
हाँ, जैसा हम बोले थे बिल्कुल वैसे ही हुआ।
तुमने कैसे मांगा था, क्या क्या बोला था तुमने, बताओ। Black smoky eyes.
Black smoky eyes, nude lipstick और बेस मेरे अकॉर्डिंग ही है, सब कुछ ठीक है, मुझे बहुत पसंद आया।
अच्छा। अच्छा, तो थोड़ा स्माइल करके ग्लिटर दिखाओ तुम्हारा। <laughs> हेड डाउन करो। और ये क्या है तुम्हारा ब्यूटी स्पॉट है, एक बार उठाओ, ये ब्यूटी स्पॉट है ना?
हम्म। हम्म।
<laughs> नजर ना लगे किसी को। তো চলো একদম কোনো ফিল্টার নয় কিন্তু, এ দেখো এটা কোনো ফিল্টার নয়, একদম কিন্তু একদম একদম অরিজিনাল যে ক্যামেরা সেটাই তোমাদেরকে করে দেখাচ্ছি, কোনো ফিল্টার নয়। একদম দেখে নাও, পুরো লুকটা ক্রিয়েট করলাম স্টেপ বাই স্টেপ। তোমরা কিভাবে self makeup বাড়িতে করবে, কি কি লাগবে, পরস্পর কি ইউজ করবে, সেটাই কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে দেখালাম। मेकअप सीख के जब सीख रहे हो तो कैसा लग रहा है तुमको?
हाँ, बहुत अच्छा लग रहा है, कुछ कुछ नया नया सीखने को मिल रहा है।
और मेरा समझाने का तरीका तुमको अच्छा लग रहा है? सीख पा रहे हो, जान पा रहे हो?
हाँ, बिल्कुल अच्छा लगा। हाँ। हम्म।
मेरे सामने तो नहीं बोल रहे हो ना?
नहीं नहीं, ऐसा नहीं है।
আচ্ছা, তো ঠিক আছে, তোমরা যদি আমার কাছে self makeup শিখতে চাও, ডিসেম্বর থেকে কোর্স স্টার্ট হচ্ছে, তাড়াতাড়ি ঝটপট কিন্তু তোমরা বুকিং করে নাও, স্টার্ট করে নাও।
हम्म।
বাকি ডিটেলস জানার জন্য আমার এই নাম্বারে ফোন করো। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সঙ্গে।
ক্লাস শেষে কিন্তু আমার স্টুডেন্ট অলরেডি বোরখা পরে নিয়েছে, আর তখন আমি ক্যামেরাটা ধরে বললাম দেখি দেখি দেখি, শুধু জাস্ট চোখটা একটু নিই, বাট কি বলবো লাইটের প্রবলেমের জন্য চোখটা ভালো করে এলোই না ক্যামেরাতে। অন the spot কিন্তু দারুণ লেগেছে আমার। আর তোমাদের কেমন লেগেছে আমি তো বুঝতে পারছি না, ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। টাটা।